মানুষের উপর দিয়ে দেখলেই তো সবসময় সবাই ভালো থাকে না, মানে তার ভিতরে যে কী যন্ত্রণা থাকে সেটা তো সেই জানে। তো যাই হোক ছাড়ো, বেশি মানে কি বলবো, যার দুঃখ সেই বুঝে। আসলে হয়েছে কি, আমার না মানে জীবনে কোনো দিন দাঁতের ব্যথা উঠেনি, ঠিক আছে? দাঁতের ব্যথা এই যে এই সাইডগুলো দেখলে বুঝতে পারবে, পুরো একদম ফুলে গেছে, এই গালটা পুরো ফুলে গেছে। এই ছেলের জন্য শান্তি আছে, নেল পালিশ আমার হাতে লাগিয়ে দিয়েছে। তো যাই হোক মানে কালকে থেকে এত যন্ত্রণা করছে, ডাক্তারের কাছে যাবো যাবো বলে আমি ভাবছি যে কমে যাবে হয়তো, আর গিয়ে কি করবো। তো এই করে করে সকাল থেকে এত বৃষ্টি আমাদের এখানে, বৃষ্টির জন্য মানে না গাড়িটা আমাদের বাড়ির সামনে, মানে আমাদের রাস্তাটা বাড়ি থেকে অনেকটাই মানে দূরে, পাকা রাস্তা। তো ওখানে যেতে যেতে মানে গাড়ির অবস্থা শেষ হয়ে যাবে, আর গাড়িটা আমি বেরও করতে পারবো না, এত পরিমাণে কাদো হয়, এক হাঁটু কাদো হয়ে যায় ওই রাস্তাতে। তো আর কি, যার দুঃখ তার কাছেই থাকবে। তো জানি না মানে কবে ঠিক হবে, জীবনে এরকম বুঝিনি যে বাপ রে বাপ। আজকে আমি একটা জিনিস রিয়েলাইজ করলাম, ব্যথা যে কোনো ধরনের ব্যথা হোক, চাই কানের ব্যথা, মাথা ব্যথা, কি গাল ব্যথা, দাঁত ব্যথা, গলা ব্যথা, পেটের ব্যথা, মনের ব্যথা, যা ব্যথাই হোক না কেন, ব্যথার মতো মানে এটার থেকে ভয়ঙ্কর যন্ত্রণা আর দুনিয়াতে মনে হয় কিছু নেই। তো কালকে থেকে ভুগছি। বাবা ফোন করেছিল, আমি খেতে বসেছিলাম, হায় রে বাবার ফোনে আমি এত কান্না, আমি কোনোদিনও বাবার সাথে কান্না করে কথা বলিনি। আজকে মানে আমি কান্নাটা ধরে রাখতে পারিনি, আমি যে কী হচ্ছে মানে কি বলবো। তো যাই হোক, আমার শাশুড়ি মা সকালবেলা রান্না করে দিয়েছে, আমি খেতে তো পারছি না, তো রান্না করে দিয়েছে, খেয়েছি যতটুকু হোক, বেশি তো যার হয় সে বুঝবে, মানে কিছু চাবাতেই পারছি না। আমি কথা বলছি, আমি কত কষ্ট করে কথা বলছি, কিন্তু আমার আইডি পেজে তো ভিডিও না দিলেও আমার হবে না, আমি মরি বাঁচি আমার ভিডিওগুলো দিতে হবে। যদি আমার যদি কিছু একটা দুর্ঘটনা হয়েও যায়, তো ওই দুর্ঘটনাটা দেখেও আমার ভিডিও পোস্ট করতে হবে, মানে আমি না করি আমার পরবর্তী যে আমার মোবাইলটা ধরবে সে। তো ছাড়ো, এত কথা বললাম না। তো এবার কথা হচ্ছে, যেটা দেখানোর জন্য ভিডিওটা স্টার্ট করেছি, আমি হচ্ছে গিয়ে দুটো অনলাইন থেকে শাড়ি অর্ডার দিয়েছি। এই শাড়িগুলো দেখে অনেকের এখানে মানে পুরো একদম গাড় জ্বলে যাবে। কেন বলো তো? মানে আমাকে নিয়ে যে ওরা হিংসা করে কি পায় আমি না সেটাই বুঝি না। আমি কদিন আগে, দুদিন আগে একটা টপ অর্ডার দিয়েছিলাম, সাদা কালারের একটা টপ ছিল, মানে টপটা শর্ট ছিল, তো আমি মানছি যে ওটা সব শর্ট ছিল, তো আমি নিজেরও তো আমার হুঁশ আছে যে আমি কোনটা পরতে পারবো কি না পারবো। তো আমার কমেন্ট বক্সে কোনো কমেন্ট না করে আমার দেওরের কানে তুলে দিয়েছে যে তোর বৌদি এটা কি পরে। আরে গান্ডু, আমার আমার পিছনে না লেগে না নিজের চরকায় নিজে তেল দে। আমার নিজের এতটুকু বোধ বুদ্ধি আছে যে কোনটা আমি পরতে পারবো না পারবো, ঠিক আছে? যারা শাড়ি পরে গোটাইটা পেট বের করে দেয়, ওটা ওটা মানে শিক্ষা, ওটা সংস্কৃতি নাকি কি বলে ওটা, মানে ওটা শাড়ি বা শাড়িতেই নারী। আর আমি টপটা পরে এই যে এই যে এতটুকু, তার বেশি একটু এতটুকু হবে না, মানে এই যে এতটুকু, ঠিক আছে? এতটুকু শুধু দেখাচ্ছিল পেটটা, বাস। ওটা নিয়ে যে এত পরিমাণে শুরু করেছে আমাদের আশেপাশের লোক, দূরের লোকগুলো কথা ছাড়ো, ওসব আমি পাত্তা দিই না, কিন্তু আশেপাশে যারা এরকম একটা শুরু করেছো, তো আমি তোদেরকেই বলছি, মানে আমার যেটা ভালো লাগবে আমি সেটা পরবো। আর আমার নিজের নিজের এতটুকু বোধ বুদ্ধি আছে যে আমি কোনটা পরতে পারবো কি পারবো না। তো এত আমার আমার পিছনে না লেগে নিজের চরকা নিজে তেল দে, ঠিক আছে? আর আমার আরেকদিন আমি নেক্সট টাইম যদি আমি শুনি যে আমার দেওরকে আমার শ্বশুরকে উল্টোপাল্টা আমার নামে বলেছিস, তারপরে আমি বাড়িতে গিয়ে ঝগড়া করে আসবো, আমাকে তুই চিনিস না, ঠিক আছে? যে যে বলছে, মানে আমি কিছুই বুঝি না, আমার বাবাকে বলার সাহস পায় না, আমার শ্বশুর মানে দুর্বল, আমার দেওর কিন্তু ওসব পাত্তা দেয় না। আমার দেওর, আমার শাশুড়ি মা বলছে, বলে কি লোকের ভিডিও তো আমরাও দেখি, শাড়ি পরে যে গোটা এটা পেট বের করে দিচ্ছে কোথায় ও, মানে ওটা ভালো, কয় এটা কি খারাপ? আমি শাশুড়ি মাকে দেখালাম, আমি বলি মা দেখো তো এই টপটা পরেছে, এটা কি খারাপ? বলে কই খারাপ, এটা তো কিছুই না, শাড়ি পরে যারা গোটা এটা পেট আমরা দেখি না। তো বাড়ির লোক সাপোর্ট আছে, তোরা পিছনে মানে ভোগ ভোগ করলেই কি আর না করলেই কি। আমার শ্বশুরমশাই এত কিছু বোঝে না, আমার শ্বশুরমশাই মানে এসব আমাদের ওদের মোবাইলই নেই, ওরা কিছু বোঝে না। তো ওদের কানে এসব তুলে দিয়ে না কোনো লাভ নেই, ঠিক আছে? ওদের কানে কোনো কিছু তুলে দিয়ে লাভ নেই, কারণ আমার বর বলে যে তুমি পড়ো, আর আমার প্রতি ওদের এতটুকু বিশ্বাস আছে যে আমি কোন লেভেলের ভিডিও করি কি না করি ওরা জানে সবটাই। তো এখানে মানে কাঠি করার মতো কিছু নেই। তো ছাড়ো, এই শাড়িগুলো এনেছি, শাড়িগুলো খোলা হয়নি, তো আমি মিশো থেকে অর্ডার দিয়েছিলাম। একজন আমাকে বলেছিল, অনেক স্পেশাল একটা মানুষ বলেছিল, স্পেশাল মানে অনেক জনপ্রিয় একজন মানুষ আমাকে বলেছিল যে এই শাড়িগুলো অর্ডার দিতে। তো এই শাড়িটা পরে আমি রাতের বেলা ভিডিও করব, তো তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখো। দাঁড়াও, দুটো শাড়ি এনেছি, দুটো শাড়ির মধ্যে আমার মানে একটা বেশি পছন্দ হয়েছে, কিন্তু তোমরা কমেন্ট করে বলবে যে কোন শাড়িটা বেশি পছন্দ হয়েছে আর কোন শাড়িটা পরে আমি লাইভে আসবো, তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে? আর শাড়িগুলো পরলেই তোমরা বুঝতে পারবে। তো যাই হোক ছাড়ো, এত শরীর খারাপের মধ্যে এখন বলবে যে শরীর খারাপের মধ্যে ভিডিও দিতে হয়, নাটক করতে এসছে, তো যার হয় সে বুঝে, তোমরা নাটক ফাটক যায় কিছু ভাবার ভাবতে থাকো।